আজকে আবার একদম নিয়ে চলে এসেছি এঁচোড়, একদম শেষের মুখে এঁচোড় বন্ধুরা, তাই লাস্টে একদম একটু এঁচোড় খেয়ে নেবো। দেখতেই পাচ্ছেন এঁচোড় নিয়ে চলে এসেছি, একদম বাজার থেকেই কেটে দিয়েছি, আজকে কাটার কোনো ঝামেলা নেই, এইভাবে পিস করে নিয়েছি এঁচোড়টা। আর এইখানেই দেখুন ছোট ছোট আজকে এঁচোড়গুলো রান্না করব হয়তো ছোট আলু দিয়ে, তাই ছোট ছোট আলুগুলো কিন্তু একটু সেদ্ধ বসে দিয়েছি, একটু সেদ্ধ হয়ে যাক। এই ছোট ছোট আলু দিয়ে আজকে এঁচোড় একদম কষা করবো বন্ধুরা। তাই এঁচোড় কষাটা কীভাবে কি করি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটা নামিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আবার জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার এঁচোড়গুলোকে আমি সেদ্ধ করে নেবো। এঁচোড়ের মধ্যে দেবো একটু লবণ, একটু হলুদ দিয়ে কিন্তু এঁচোড়টা আমি সেদ্ধ বসে দিই। আর এইদিকে চলুন মশলাগুলো রেডি করতে থাকি। আলুটাও সেদ্ধ করে নিয়েছি, এঁচোড়টাও সেদ্ধ করে নিয়েছি। আর মশলার মধ্যে কী কী নিয়েছি দেখতেই পাচ্ছেন, এই যে জিরে নিয়েছি, আদা নিয়েছি, ধনে নিয়েছি, লঙ্কা নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে টমেটো নিয়েছি, তেল তো লাগবেই রান্না করার জন্য, এখানে গরম মশলা, তেজপাতা, নুন হলুদ তো লাগবেই। এখানে নিয়েছি লাল চিলি, যেটা কালার হবে সেই লঙ্কার গুঁড়োটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটু মিষ্টি দানা, যেহেতু পুরো নিরামিষ এঁচোড়ের কষা রান্না করব। চলো বন্ধুরা এবার সমস্ত কিছু আস্তে আস্তে করে ভেজে নেবো, দেখতে থাকুন এঁচোড় কষা একদম দারুণ স্বাদে নিরামিষ এঁচোড় কষা। এই দেখুন কড়াতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে কিন্তু এবার এঁচোড়টা আমি ভেজে নেবো সুন্দর করে, সুন্দরভাবে এঁচোড়টা আমি একদম ভেজে নেবো। আমি মশলাটা করে নেবো, আমি তো মিক্সিতেই মশলা করি, আপনারা জানেনই। চলুন মশলাগুলো সব একসঙ্গে দিয়ে করে নিই সেটা সুন্দর করে। টমেটো দিয়ে দেবো, যেহেতু নিরামিষ গ্রেভিটা তো আসবে এইতেই বন্ধুরা, তাই টমেটোও কিন্তু আমি পুরো মিক্সড করে নেবো। চলুন বন্ধুরা মশলাটাকে করে নিই। এই দেখুন বন্ধুরা এঁচোড়টা আমার ভাজা করে নিয়েছি, দেখুন সুন্দরভাবে লাল লাল করে এঁচোড় ভেজে নিয়েছি। এবার কিন্তু আলুটাকেও আমি ভেজে নেবো একটু নুন হলুদ দিয়ে, আলুটাকেও বেশ সুন্দরভাবে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। একদম ভাজা হয়ে গেলে কষতে আর বেশিক্ষণ লাগবে না টাইম। আর এখানে এই দেখুন মশলাটাও কিন্তু আমার করা কমপ্লিট হয়ে গেছে। এবার সব ভাজাটা করে নিই, নিয়ে কিন্তু কষে দেবো। চলুন বন্ধুরা আলুটা করে দেখবেন এরকম নিরামিষ একদম এঁচোড় কষা খেতে খুব সুন্দর লাগবে। আর এখন একদম লাস্টের দিকে এখন কিন্তু ভালো লাগবে এঁচোড়টা খেতে, যদি পান একবার ঝপ করে রান্না করে ফেলবেন এরকম নিরামিষ এঁচোড় কষা, ছোটো ছোটো আলু দিয়ে কিন্তু। আলুটাও কিন্তু আমার ভাজা হয়ে এসছে, আমি আলুটাকে এবার বন্ধুরা আমার তেলটা হয়ে গেছে। এবার প্রথমে কিন্তু আমি একটু চিনি দানা দিয়ে দেবো, কালারটা সুন্দর আসবে এর জন্য বন্ধুরা। এবার দেবো আমি তেজপাতা একদম দিয়ে দিলাম। তেলের ওপর একটু চিনির দানা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তার জন্য প্রথমেই চিনির দানাটা দিলাম। এবার কিন্তু আমি মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেবো।
এবার দেবো আমি লবণ স্বাদ মতন, দেবো হলুদ পরিমাণ মতন, আর দেবো একটু কালারটা সুন্দর আনার জন্য কালারের লঙ্কা। এবার কষার পালা, তাই না? কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা কষা হতে হতে বন্ধুরা এখানে আমি এই যে গোটা গরম মশলাগুলো একটুখানি মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিই। বন্ধুরা কেমন কালারটা হয়েছে দেখুন, শুধু দেখতেই পাচ্ছেন। আর একদম তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু এটা আরও কষাতে হবে। যত কষাবো তত কিন্তু যে কোনো তরকারির টেস্ট কিন্তু অনেক সুন্দর আসে। মশলা কষানোর ওপর কিন্তু নির্ভর করে তরকারির টেস্ট, তাই না? তা বন্ধুরা আরও কিন্তু আমি মশলাটাকে কষাবো সুন্দরভাবে। পাচ্ছেন চারিপাশ দিয়ে একদম মশলা কষে গেছে একদম সুন্দরভাবে। এই দেখুন দারুণভাবে মশলা কষা হয়ে গেছে কিন্তু। এবার কিন্তু আমি এইগুলো দিয়ে দেবো, এঁচোড় আর আলু। এই ছোটো ছোটো আলু দিয়ে একবার এরকম এঁচোড় কষা করে খাবেন বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু খেতে। আর এইটার মধ্যে কিন্তু আমি আর কোনো জল দেব না, কেন আমার কিন্তু সব সেদ্ধ করা দেখিয়েছি আর সব সুন্দর করে ভেজে নেওয়া, কিচ্ছু সেদ্ধ হওয়ারও নেই আর কিছুই না। শুধু এবার কষে নেবো, যত কষবো তত সুন্দর। পুরো আর কষা কমপ্লিট হওয়ার মুখে বন্ধুরা, আমি তো বলেইছিলাম আমি কোনো জল দেবো না এর মধ্যে। এবার কী করবো, যে গোটা গরম মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি ওপর দিয়ে একটুখানি দিয়ে দেবো। জল বলতে এই যে গরম মশলার যে জলটা সেটাই কিন্তু দিলাম, আর কিছু দেবো না। দিয়ে একটু হালকা করে একটুখানি ফুটিয়ে নিই, ব্যাস। তাহলে কিন্তু আমার এঁচোড় কষাটা একদম কমপ্লিট। এই এঁচোড় কষা দিয়ে বন্ধুরা আপনারা চাইলে রুটিও খেতে পারবেন আর ভাতও খেতে পারবেন, অসাধারণ লাগে খেতে একদম। অনেক বন্ধুরা ভাবে হয়তো নিরামিষ খেতে কেমন লাগবে, একবার সেই বন্ধুদের আমি বলে দেবো, দেখ বলবো যে একবার এইভাবে বানিয়ে দেখুন যে কেমন লাগে, দারুণ দারুণ লাগে খেতে। একদম কমপ্লিট হয়ে গেছে এঁচোড় কষাটা। এবার চলুন বন্ধুরা নামিয়ে নিই। ওটা রান্না হয়ে গেল কমপ্লিট। বন্ধুরা দেখতেই পেলেন কীভাবে রান্না করলাম।
একদম ঝটপট করে। যদি আপনাদের ভালো লাগে এঁচোড় কষার রেসিপিটা, তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন একটুখানি কমেন্ট করে বলবেন, তাহলে আমারও আপনার পরিবারে যেতে সুবিধা হবে যে এই জায়গা থেকে আমার এই দিদিভাই আমার রেসিপিটা দেখেছে, তাই না? তা দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে কিন্তু। এইভাবে নিরামিষ পদ্ধতিতে একবার এঁচোড় কষা করে দেখুন বন্ধুরা, ছোট্ট আলু দিয়ে। আর ছোটো আলু যদি না পান তখন কিন্তু বড় আলু দিয়েই করবেন। এখন একদম লাস্ট ফিনিশিংয়ে এঁচোড় খেতে কিন্তু খুবই ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।